বিসমিল্লাহ। নবীজির নিকট জিবরাইল আলাইহিসসালামের প্রথম আগমন। সকল মানুষের জীবনে বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্নভাবে যেসব সৎ গুণাবলীর বিকাশ পরিলক্ষিত হয়ে থাকে, তার সবগুলোর চরম উৎকর্ষ সাধন করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্বের সবটুকু জুড়ে। তিনি ছিলেন চিন্তা চেতনার যথার্থতা, পারদর্শিতা ও ন্যায়পরায়ণতার এক জ্বলন্ত প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করা হয়েছিল সুষমামণ্ডিত দেহ সৌষ্ঠব, তীক্ষ্ণ বুদ্ধি, যাবতীয় জ্ঞানের পরিপূর্ণতা এবং উদ্দেশ্য সাধনের সাফল্যের নিশ্চয়তা। তিনি দীর্ঘ সময় যাবৎ নীরবতা অবলম্বনের মাধ্যমে নিরবিচ্ছিন্ন ধ্যান ও অনুসন্ধানের কাজে রত থাকতেন। সে সাথে সেই সাথে বিষয়ের খুঁটিনাটি সম্পর্কে সুদূর প্রসারী চিন্তাভাবনার মাধ্যমে তিনি ন্যায় ও সত্য উদ্ঘাটন করতে সক্ষম হতেন। তিনি তার সুতীক্ষ্ণ বুদ্ধি বিবেচনা ও নির্ভুল নিরীক্ষণ ও পর্যবেক্ষণ ক্ষমতার দ্বারা মানব সমাজের প্রকৃত অবস্থা, দল বা গোত্রসমূহের গতিবিধি ও মন মানসিকতা, মানুষের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয় অনুধাবনের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হতেন। যার ফলে শত অন্যায়, অশ্লীলতা ও অনাচারের আকণ্ঠ নিমজ্জিত সমাজে বসবাস করেও তিনি ছিলেন সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর থেকে মুক্ত ও পবিত্র। শরাবপায়ীদের সাথে একত্রে বসবাস করেও কোনোদিন তিনি শরাব স্পর্শ করেননি। দেবদেবীর আস্তানার জবেহকৃত পশুর গোশত তিনি কখনোই খাননি এবং মূর্তির নামে অনুষ্ঠিত কোনো ধরনের খেলাধুলায়ও অংশগ্রহণ করেননি। তিনি সমাজের সকল ধরনের সদাচার ও সৎকর্মে অংশগ্রহণ করতেন, অন্যথায় নীরব নির্জনতার সময় অতিবাহিত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটকাল থেকে তৎকালীন সমাজে প্রচলিত যাবতীয় মিথ্যা উপাস্যকে ঘৃণ্য করতেন এবং সেই ঘৃণার পরিমাণ এত ব্যাপক ছিল যে তার দৃষ্টিতে অন্য কোনো বিষয় এত নিন্দনীয় ও অপছন্দনীয় ছিল না। এমনকি লাত ও উজাজার নামে শপথ করা ব্যাপারটিও শুনতে পেলে সেটা যেন তার কানে অগ্নিবর্ষণ অগ্নিবর্ষণ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহান আল্লাহর বিশেষ রহমত, হেফাজত, রক্ষণাবেক্ষণ এবং প্রত্যক্ষ পরিচালনাধীনে লালিত পালিত ও পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়েছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যখনই পার্থিব কোনো লোভ বা অনুসরণীয় রীতি অনুসারে তিনি প্রবৃত্তি আকৃষ্ট হয়েছেন, তখনই আল্লাহর প্রত্যক্ষ নিয়ন্ত্রণে সেখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এবং সে কাজ থেকে বিরত রেখেছে। ইবনে আসিরের এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগের লোকেরা যেসব কাজ করেছে দুবার ছাড়া কখনোই তা আমার স্মরণ হয়নি। তাছাড়া সেবারের বেলায় আল্লাহ তাআলা আমার এবং সে কাজের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছেন। কখনোই সে ব্যাপার সম্পর্কে আমার কোনো ধারণা জন্মেনি যে পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে পয়গম্বরের মর্যাদা প্রদান করেন। উক্ত ঘটনা হলো যে বালকের সাথে আমি মক্কার উপকণ্ঠে ছাগল চড়াতাম। এক রাতে তাকে বললাম, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো।
আমি মক্কায় যাই এবং সেখানে অন্যান্য যুবকের মতো যৌবন সংশ্লিষ্ট বিষয়ে কবিতা আবৃত্তি অনুষ্ঠানে যোগদান করি। সে বলল, ঠিক আছে। আমি বের হলাম। তখনও মক্কার প্রথম ঘরের নিকটেই ছিলাম। এমন সময় কিছু বাদ্যযন্ত্রের শব্দ কানে এসে লাগলো। আমি বললাম, কোথা থেকে বাদ্যযন্ত্রের এই শব্দ ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিয়ে হচ্ছে, তারই বাজনা বাজছে। আমি বললাম, কোথা থেকে বাদ্যযন্ত্রের এই শব্দ ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিয়ে হচ্ছে, তারই বাজ তারই বাজনা বাজছে।